তো বন্ধুরা আমরা চলে এসেছি আর একটা মন্দিরের ওখানে। এখানে ঘুমাচ্ছেন একজন। পাখাটা দেখো কত বড়। তো আমরা চলে এসেছি আর একটা মন্দিরে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলে এসেছি আর একটা মন্দিরের ভেতরে, দেখতেই পাচ্ছ। ওটা বাইরেটা, এটা ভেতরটা। তো চলে এসেছি আর একটা মন্দিরে।
চলাই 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 চলাই।
লাইটটার জন্য ঠিকঠাক আসছে না, লাইটটা পার হয়ে গেলে ভালোভাবে আসবে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ফাইনালি পুরীর সব থেকে বিখ্যাত মন্দির, জগন্নাথ মন্দির বলে এটাকে মনে হয়। এখন ঢুকছি ভেতরে বন্ধুরা।
বন্ধুরা, এই মন্দিরের ভিডিওগুলো আমি এখানেই শেষ করছি। তো আবার হচ্ছে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে হচ্ছে সুন্দরবন, মানে সেখানে ঘুরতে গেছিলাম, তো সেই সুন্দরবনের ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছে। এই ভিডিওগুলো এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আর মানে কি বলবো বন্ধুরা, অনেক অনেক জায়গাতে ক্যামেরা করতেই দেয়নি, তারপরে লুকিয়ে লুকিয়ে করেছি। আর অনেক জায়গায় তো মানে সব থেকে যে পুরীর বড় মন্দির, ওখানে তো যারা যারা গিয়েছো তারা অবশ্যই জানো যে ফোন আগে থেকে জমা দিয়ে যেতে হয়। তো ফোন জুতো তাই জমা দিয়ে চলে গেছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। অনেক জায়গাতে ভিডিও করতে পারিনি, তবুও যতটা পেরেছি লুকিয়ে ছুড়িয়ে করেছি। বাট অনেক জায়গায় ফোনে অ্যালাউ করেই না একদম, আর যেখানে করে না তারপরেও একটু একটু করে করেছি। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওগুলো দেখো। অনেক জায়গায় অনেক কিছুর কারণের জন্য সাউন্ড অফ করতে হয়েছে, তোমরা সবাই একটু মানিয়ে গুছিয়ে ভিডিওগুলো দেখো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাই গিয়ে একবার করে পুরী ঘুরে এসো। তো চলো, টাটা।